আমরা মেয়েদের হয়ে কথা বলতে শুরু করলাম প্রথম আরজি করের পর থেকে।
হুম।
আমরা চাঁদা দেবো না, আমরা কারণ আমাদের বোন মারা গেছে। একটা ঘটনা ওরকম ঘটে গেছে, তারপর যে ওরকম জাঁকজমক করে পুজো বাঙালি করতে পারে, আমরা বলে গেলাম।
আর আমারও পডকাস্টটা ওই কারণেই করা যে গোড়ায় খুঁজতে হবে প্রবলেমটা কোথায়।
হুম হুম দু হাজার কুড়িতে একটা খুব ডিপ্রেসিং একটা মোমেন্ট, সবাই ঘরে বন্দি, তার সঙ্গে আমার এক্সট্রা উপরি পাওনা হচ্ছে আমি প্রেগনেন্ট। তো সেই সব জিনিসগুলোকে কাটানোর জন্য ভিডিও শুরু করলাম। আমি নিজে ক্রিয়েট করব, আমার নিজের অডিয়েন্স বেস তৈরি করব, টাকা রোজগার করব ভেবে যদি কেউ আসে সে টিকে থাকতে পারবে না। এই যে মা হলেই তোমার ইচ্ছেটাকে স্যাক্রিফাইস করতে হবে।
হ্যাঁ
আমার রাত্রে ঘুমোতে ইচ্ছে করে, আমি রাত্রে ঘুমোবো, তাই তুমি তোমার ঠাম্মার কাছে গিয়ে শোবে। আমি লেগ পিস ভালোবাসি, সেটা আমি স্যাক্রিফাইস করে আমার মেয়েকে দেবো, আমি কখনো করিনি। মানে এখন মনে হচ্ছে যে মেয়েটা না হলে ভালো হতো। একটা খুব প্রচলিত কথা আছে যে গে ছেলেদের দাড়ি গোঁফ হয় না, না সেটার উপরে তোমার পৌরুষতা ডিপেন্ড করছে।
হ্যাঁ। আবার তো কি যেন কি হয়ে যায় বউয়ের কথা শুনলে যেন কি ভেড়ুয়া
ভেরুয়া আমাদেরকে তো বলে তোমরা তো হিন্দু ধর্মের কলঙ্ক। বৌমা কালচার, শাশুড়ি কালচার, এটা একটা খুব পেনফুল কালচার। হ্যাঁ, ও অনেকে বলবে আমরা তো দিব্যি মানিয়ে আছি, তোমরা পেরেছো, তোমরা মহান। এই যুগে দাঁড়িয়ে ছেলের মায়েদের বিশাল দায়িত্ব, সেটা পালন করতে হবে।
করি। হুম, একদম।
আর যেটা পালন করতে পারবেন না তাদের সন্তানরাই ভবিষ্যতে গিয়ে এখনকার সকল পুরুষদের মতন কিন্তু তৈরি হবে। এই ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কাজ সুষ্ঠুভাবে হতে পারে না,
কিছু প্রাইভেসি তো রাখতেই হবে।
কিছু নয়, পুরোটাই। তোমার বেডরুমের কি বিছানার চাদর, সেটা লোকের কোনো রকম কাজের কথা হতে পারে না।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।